জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গী পরিবার, স্বামী স্ত্রী আর দুটো ছোট ছোট পুত্র সন্তানকে নিয়ে তাদের সুখের সংসার, সুখ শান্তি আনন্দতে ভরপুর। সেই পরিবারটি একবার শ্রী শ্রী ঠাকুর দর্শনের জন্য দেওঘর সৎসঙ্গ আশ্রমে পৌঁছালেন। আশ্রমে পৌঁছিয়ে দেখলেন প্রিয় পরম তার পাল্লারে শুভ্র শয্যার উপরে দিব্য ভঙ্গিমায় উপবিষ্ট, সম্মুখে বহু লোকের সমাগম। তারা সব পরিবার ঠাকুরের সম্মুখে উপস্থিত হয়ে সাষ্টাঙ্গিক প্রণাম নিবেদন করেন। তারপরে প্রণাম করে উঠে দাঁড়াতেই শ্রী শ্রী ঠাকুর সেই সৎসঙ্গী দাদাটিকে কাছে ডাকলেন। সেই দাদাটি ঠাকুরের কাছে গিয়ে উপস্থিত হতেই ঠাকুর তাকে আকস্মিকভাবেই বললেন, তোর তো স্বস্ত্যয়নী নেওয়া লাগে, যদি সম্ভব হয় কালকেই নিয়ে নেগা। তারপরে সেই দাদাটি প্রণাম করে সেখান থেকে চলে আসেন। তারপরে স্বামী স্ত্রী তারা দুজনে আলোচনা করলেন। তারা বললেন, এভাবে হুট করে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করা তো সম্ভব নয়, আমরা তো কিছু ভাবনা চিন্তা করিনি, আমরা এবার স্বস্ত্যয়নী নেব না, আমরা কিছুদিন পরে না হয় নেব। ঠাকুরের যখন নির্দেশ হয়েছে, যখন ঠাকুরের আশীর্বাদ পেয়েছি, তখন স্বস্ত্যয়নী অবশ্যই নেব, কিন্তু এখন নয়, আমরা কিছুদিন পরেই স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করব। এভাবেই তারা এড়িয়ে যায় ঠাকুরের কথাকে, তার আশীর্বাদকে, তার নির্দেশকে তারা অবজ্ঞা করে। তারপরে দেওঘর আশ্রম পরিদর্শন করে, পরিভ্রমণ করে তারা ফিরে এলেন তাদের বাড়িতে কলকাতায়। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। হঠাৎ তাদের দুই পুত্র সন্তান অসুস্থ হয়, প্রচণ্ড জ্বর হয়। তখন তাদের পুত্র সন্তান দুটিকে স্থানীয় স্বনামধন্য চিকিৎসকের কাছে নিয়ে যায়। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করার পরে ওষুধ দেওয়া হয়, ওষুধে কোনো কাজই দেয় না। আবার নিয়ে যাওয়া হয়, আবার ওষুধ পরিবর্তন করা হয়, তবুও কোনো ফল দেয় না। ডাক্তার দেওয়া কোনো ওষুধ যখন তার পুত্র সন্তানকে সুস্থ করে তুলতে পারে না, তার পরিণাম স্বরূপ তার দুটি পুত্র সন্তান একটির পরে আরেকটি মৃত্যুবরণ করে। আর তাদের দুটি পুত্র সন্তানের এমনভাবে মৃত্যু হওয়াতে সেই সৎসঙ্গী দাদা তার স্ত্রী উন্মাদের মতন হয়ে যায়, পাগলের মতন অবস্থা। তারা কোল কিনারা খুঁজে পায় না, কোথায় যাবে, কি করে বাঁচবে, কাকে নিয়ে বাঁচবে। তাদের বুক ভেঙে খানচুর হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। এমন অসময়ে তাদের সন্তানের অকাল মৃত্যু, এ যন্ত্রণা কি করে তারা সইবে, এ কষ্ট কি করে তারা বইবে।
তখন সেই সৎসঙ্গী দাদার মনে পড়ে দেওঘর আশ্রমের কথা, প্রিয় পরম শ্রী ঠাকুরের কথা, তার নির্দেশ, তার আশীর্বাদ। তিনি স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করতে বলেছিলেন, কিন্তু তারা তাকে গুরুত্ব দেয়নি। এই সময়ে স্বস্ত্যয়নী ব্রত নিলে তাদের সুখে, তাদের খাওয়া দাওয়ায়, তাদের বৃত্তি প্রবৃত্তিতে লাগাম পড়ে যাবে। তাই তারা অবজ্ঞা করেছিল তার কথাকে। সেই কথার গুরুত্ব বুঝতে না পারার কারণে কি তাদের তাহলে এই বিপদ? প্রিয় পরম তো ত্রিকালদর্শী, দিব্য দৃষ্টির অধিকারী তিনি। তিনি কি তাদের সন্তানকে দেখা মাত্রই বুঝতে পেরেছিল আসন্ন বিপদের কথা? তাদের মাথার উপরে মৃত্যুর পদচারণা লক্ষ্য করেছিলেন, তাই তিনি নির্দেশ করেছিলেন স্বস্তিনী ব্রত গ্রহণ করা। এ কথা তারা বুঝতে পারেনি, এত সহজভাবে এড়িয়ে গেলেন, আর তার পরিণাম স্বরূপ অকালে তাদের সন্তান বিয়োগ হলো। এভাবে দিনের পরে দিন অতিবাহিত হয়ে যায়, কিন্তু তারা সুস্থ হতে পারে না, এই সব কিছু ভুলতে পারে না। তাদের মানসিক অবস্থা ও অধঃপতনের দিকে যায়। এই সব কিছু তারা বুঝতে পেরে, উপলব্ধি করতে পেরে সময় থাকতে তারা ছুটে যায় আবার দেওঘর আশ্রমে প্রিয় পরমের কাছে। তার শরণাপন্ন হয়ে তারা হাও করে কেঁদে ফেলে স্বামী স্ত্রী দুজনে মিলে। তাদের সব দুঃখের কথা, তার সন্তানের অকাল বিয়োগের কথা প্রিয় পরমকে সব জানিয়ে দিলেন। প্রিয় পরম তাদের সেই সন্তান হারানোর কথা শুনে খুব দুঃখ পায়, ব্যথায় তার মুখখানা বিবর্ণ হয়ে যায়, মাংস হয়ে যায়। দেখেই বোঝা যায় সন্তান হারিয়েছে সেই সৎসঙ্গী পরিবার, কিন্তু মনে হচ্ছে ঠাকুর তার নিজের সন্তানকে হারিয়েছে, ঠাকুরের নিজের সন্তান বিয়োগ হয়েছে। এমন কষ্ট, এমন বেদনা তার মুখে ফুটে ওঠে। তারপরে ঠাকুর তাদেরকে সান্ত্বনা বাক্য দিয়ে বললেন, তোরা দুজনে কালকে সকালেই কেষ্টদার কাছে সস্তয়নী নিয়ে নে, তারপরে বড় বউর কাছে দেখা করে আয়। আর কাল বিলম্ব করলেন না, আর প্রিয় পরমের কথাকে, তার নির্দেশকে তার অবজ্ঞা অবহেলা করলেন না। তার পরদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিহিত হয়ে তারা কেষ্টদার কাছে গিয়ে উপস্থিত হলেন। কেষ্ট তাদেরকে স্বস্ত্যয়নী ব্রত প্রদান করেন। আর স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করেই প্রিয় পরম শ্রী ঠাকুরের নির্দেশ মতো তারা জগৎজননী পরমারাধ্যা বড়মার কাছে পৌঁছে গেলেন। বড়মাকে দর্শন করে প্রণাম করে কাছে দাঁড়াতেই বড়মা সব বুঝতে পারেন। তিনি তো পুরুষোত্তম লীলা সঙ্গিনী, তাকে কিচ্ছুটি বলতে হলো না, একটি শব্দ তিনি শুনতে চাইলেন না। তিনি দেখা মাত্রই বললেন, এর পরের বার যখন আসবে ছেলে কোলে করে এসো। ব্যাস, তাদের দুঃখের অবসান হয়ে গেল। আর বেশি দিনের অপেক্ষা করতে হবে না, কেননা পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগৎজননী পরমারাধ্যা বড় মার আশীর্বাদ, সে আশীর্বাদ কখনো বিফল হয় না। তাই আশায় বুক বেঁধে তারা ফিরে আসে আবার বাড়িতে। কয়েক মাস অতিবাহিত হতে না হতেই তার স্ত্রী আবার গর্ভবতী হয়, আবার সন্তান সম্ভব হয়। আর নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরে সুন্দর একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয় তার স্ত্রী। তাদের সব দুঃখ কষ্ট যন্ত্রণার অবসান হয়। সেই ফুটফুটে শিশুটিকে দেখে তারা তাদের সব দুঃখ ব্যথা ভুলে যায়, তারা আবার আনন্দ সাগরে গা ভাসায়। সেই পুত্র সন্তানটি যখন ছ মাসের হয়, তারা তাকে নিয়ে দেওঘরে আসেন, শ্রী শ্রী ঠাকুরকে দেখাতে আনেন। যখন পৌঁছায় তখন অনেক ভোর, তখনও দেওঘরে আলো ফুটে বেরোয়নি। সেই অন্ধকারের মধ্যে সেই সৎসঙ্গী দাদা, সৎসঙ্গী পরিবার প্রিয় পরমের পার্লারের সম্মুখে উপস্থিত। জনপ্রাণীর নেই, কোনো মানুষের দেখা নেই। তারা তারা করজোড়ে প্রার্থনা করে প্রভুর কাছে, আর ঠাকুর ঘরের দরজা খোলার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর ঠাকুর ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে এলেন শশাঙ্কদা। তিনি কাছে এসে বললেন, কলকাতা থেকে কে এসেছেন? সেই দাদাটি কথা শুনে তৎক্ষণাৎ তার সম্মুখে এগিয়ে গেলেন। ঠাকুর আপনাকে ডাকছেন। এই বলে শশাঙ্ক দাস সেই দাদাটিকে তার সাথে নিয়ে যায়। ঠাকুর ঘরে একটি জানলা খুলে দেয়। জানলা থেকে এসে প্রিয় পরমের দর্শন করে। ঠাকুর তার শুভ্র শয্যার উপরে উপবিষ্ট, তার দিকে দিব্য ভঙ্গিমায় দৃষ্টিপাত করে চেয়ে আছে। সেই দাদাটি ঠাকুরকে দূর থেকে প্রণাম করে বললেন, ঠাকুর, আপনার আশীর্বাদ ফলপ্রদ হয়েছে। আমার শূন্য ঘর পূর্ণ করে পুত্র সন্তান এসেছে, সেই সন্তানকে নিয়ে আপনার দর্শনে এসেছি। এ কথা শুনে ঠাকুর বললেন, ঠিক আছে, পরে কথা হবে, তুই আগে গিয়ে একটা ঘর ঠিক কর, সেখানে তোরা কিছুক্ষণ বিশ্রাম কর, তারপরে সকালে জল খাবার খেয়ে তারপরে আয়, কথা হবে। ঠাকুরের কথা মতো সেই সৎসঙ্গী পরিবার একটা ঘর ঠিক করে তারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিহিত হয়ে তারপরে তারা জল খাবার খেয়ে পুনরায় এলেন ঠাকুরের কাছে। তাদের কোলে পুত্র সন্তানকে দেখে শ্রী শ্রী ঠাকুর খুব খুশি হয়, খুব আনন্দ পায়। আনন্দে তার মুখ উজ্জ্বল হয়ে ওঠে, জ্যোতির্ময় হয়ে ওঠে ঠাকুর। তারপর সেই সৎসঙ্গী দাদাটি ঠাকুরকে বলেন, ঠাকুর, আমাদের এই পুত্র সন্তানের নামকরণ করুন আপনি। সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন, যা বড় বউয়ের কাছে নিয়ে যা। তারপরে এ পুত্র সন্তানকে নিয়ে সেই সৎসঙ্গী স্বামী স্ত্রী তারা বড় মার কাছে পৌঁছে যায়। বড় মা সেই পুত্র সন্তানকে দেখে খুব আনন্দিত হয়, খুব খুশি হয়। তারপরে বড় মাকে সেই পুত্র সন্তানের নামকরণের জন্য বললে, বড় মা বললেন, এর নাম কৃষ্ণচন্দ্র। এভাবে প্রিয় পরম শ্রী ঠাকুর আর জগৎ জননী পরমাধ্য বড় মার আশীর্বাদে তাদের ঘর আলো করে পুত্র সন্তান প্রাপ্তি হয়। কিন্তু এখানেই তার আশীর্বাদ সমাপ্ত হয়নি, থেমে থাকেনি। তিন বছর পরে আরেকটি পুত্র সন্তানের জনক জননী হয় তারা। তাদের ঘরে আরেকটি পুত্র সন্তান জন্ম নেয়। সেই সন্তানটিও ছ মাস বয়স হলে তাকে নিয়েও তারা দেওঘর আশ্রমে আসে, ঠাকুরকে দর্শন করে, প্রণাম করে। তার নামকরণ করার কথা বললে ঠাকুর আবার বলে, তোরা বড় বউর কাছে যা। বড় মার কাছে এসে প্রণাম করে তার নামকরণের জন্য নিবেদন করতেই বড় মা সহাস্য বদনে বললেন, কৃষ্ণের ভাই বলরাম এসেছে তো।
এভাবেই প্রিয় পরম তার হারিয়ে যাওয়া দুটি সন্তানকে আবার নবরূপে ফিরিয়ে দিলেন তাদের কোলে। তাই তো তিনি দয়াল ঠাকুর। শুধু তাকে ভালোবাসতে হয়, তার আদেশ নির্দেশকে জীবনের প্রতিটি ক্ষেত্রে পালন করে চলতে হয়। তার কোনো কথাকে অবহেলা করা, অবজ্ঞা করা মানুষ নিজের বিপদ নিজে ডেকে আনা সমতুল্য। তাই প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তার দিব্য সুন্দর একটি বাণীতে বলেছেন, জীবন বীমা সস্তয়নী জাতের বীমা ওই, সস্তয়নী অবজ্ঞাতে কিসে পাবি তুই থই। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।